আপনার নিয়ত যদি ভালো থাকে, চিন্তা ভাবনা ভালো থাকে, ভিতরে কলব, কলব মানে যেটা অন্তর, এই অন্তরটা যদি ভালো থাকে তাহলে সব কাজে সাকসেসফুল হবেন। সকালে উঠে চিন্তা করছি যে কিছু সবজি তুলে আমার ভাড়াটিয়া হোক আর প্রতিবেশী হোক, যার বাসায় হোক, আমি দিয়ে আসবো। তো আল্লাহর রহমতে তাদের বাড়ি থেকেও আমার জন্য গিফট এসেছে, আমিও এই গিফটগুলো তাদের বাড়িতে দিয়ে আসবো। কেমন হলো বন্ধুরা বলেন তো? সজিনা শাকের সাথে যখন এইরকম দুই একটা পুঁইয়ের পাতা দিবা, হ্যাঁ, তখন যা মজা লাগে না। আর গাছটাও, পুঁইয়ের গাছটাও সুন্দর হয় তৈরি হবে। আর তাছাড়া তো আগা কাটতে হবে, এই যে এই আগা না কাটলে গাছ বাড়বে না। আমার মা পুঁই শাকের দিকে নজর দিছে, প্রতিদিন পুঁই শাকের খবর নেই। তাই কাল পরশু দিকে পুঁই শাক কেটে আমার মার কাছে পাঠিয়ে দিতে হবে। তাছাড়া বুদ্ধি দেখতেছি না আমি। এত বেগুন ধরেছে, এই যে জালি জালি বেগুন, এত বেগুন ধরেছে। এই বেগুনগুলো যদি বড় হয়, আরে ভাই ইলিশ মাছ কেনা কোনো ব্যাপারই না। হ্যাঁ, ইলিশ মাছ কেনা কোনো ব্যাপার? বেগুনের আশায় অপেক্ষায় আছি আমি শুধু। অনেক জালি বেগুন ধরেছে। শোনো, গতদিন জালি জালি ধুন্দুল খেয়েছিলাম না, এখন লোভ ধরে গেছে। এই যে দেখো, এইটাও জালি হবে। কিন্তু আমার একটা ছাত্র বলেছে কি, ওমর বলেছে, ম্যাডাম আরো কয়েকদিন রাখতে হতো। তা আমি বলি যে বাবা তুমি তো দূর থেকে দেখো, আমি কেচাং করে কেচাং কেচাং, ওমা কাটে না, ওমা গো কি গো কাটে না, ক্যাচাং করে ধরেছি ক্যাচাং। এই বরবটিগুলা খালি ওই পাশে চলে যায়, যেটা এই প্রান্ত থেকে দেখা যায় না, বাউন্ডারির ওপর দিয়ে পার হয়ে চলে যায়। এটা এদিকে রাখলাম, আর যেগুলা এই যে দেখো যেগুলা পুষ্ট সেটা তুলে নিলাম। এখানে একটা বরবটি গাছ আল্লাহ হয়েছে হয়েছে। এগুলো ব্যাগিং করেছিলাম মাছি পোকার ভয়ে, এই যে খুলে দিলাম। এখন এটা কেটে নিব। ব্যাগিং করাতে সুবিধা হয়েছে, কিন্তু এত সবজি তো ব্যাগিং করা যায় না। এই যে রাখলাম। আজকে আমার প্রতিবেশীর কপাল ভালো যে অনেকগুলা সবজি পাবে। কতগুলা সবজি এখানে, ধুন্দুল আছে, বেগুন আছে, ঝিঙ্গা আছে, তারপরে ঢেঁড়স আছে, করল্লা আছে। আপনার নিয়ত যদি ভালো থাকে, চিন্তা ভাবনা ভালো থাকে, ভিতরে কলব, কলব মানে যেটা অন্তর, এই অন্তরটা যদি ভালো থাকে তাহলে সব কাজে সাকসেসফুল হবেন। সকালে উঠে চিন্তা করছি যে কিছু সবজি তুলে আমার ভাড়াটিয়া হোক আর প্রতিবেশী হোক, যার বাসায় হোক, আমি দিয়ে আসবো। তো আল্লাহর রহমতে তাদের বাড়ি থেকেও আমার জন্য গিফট এসেছে, আমিও এই গিফটগুলো তাদের বাড়িতে দিয়ে আসবো। কেমন হলো বন্ধুরা বলেন তো? এই করলাগুলো একেবারেই দেশি। এইবার আমি একদম চলে যাব ভান্ডারে, বীজ ভান্ডারে গিয়ে এগুলার মানে জাত, ভালো জাতের করলা নিয়ে আসতে হবে। ছাদ বাগানে এসব করলা করে পোষাবে না ভাই।